গত সতেরোটা বছর আমরা যে সুযোগটা পাইনি সেই সুযোগটা আজকে পেয়েছি। সেই জন্যেই যখন আমাদের হযরত আলী ভূঁইয়া এবং ফজলুর রহমান সাহেব ওনারা যখন পরামর্শ করছিলেন আমার সাথে যে আমরা সবাইকে নিয়ে করবো, আমরা একটু ব্যতিক্রম দেখাতে চাই, এখানে কোনো দল নাই, মুক্তিযোদ্ধারা জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, ওনাদেরকে আমরা একসাথে করব, আমরা কোনো দল রাখবো না এখানে। আমিও সেই সাথে তোমাদের সাথে মত প্রকাশ করলাম, হ্যাঁ এভাবেই করেন আপনারা। আমরা দেখেছি অনেক বাড়ি আমার কাছে রিকোয়েস্ট এসেছে, যদিও আমরা পারি নাই। অনেক মুক্তিযোদ্ধাকে বাদ দেওয়া হয়েছিল, অনেককে বিনা অপরাধে দূরে সরে দেওয়া হয়েছিল, অনেককে দাওয়াত দেওয়া হয়নি। আমাদের অনেক নেতৃবৃন্দরা, অনেক মুক্তিযোদ্ধারা আসতে পারেনি গত সতেরো বছর। সম্মানিত মুক্তিযোদ্ধা ভাইরা, আপনারা দেশ স্বাধীন করেছেন, আপনারা যুদ্ধ করেছেন, যারা মৃত্যুবরণ করেছে তাদের মধ্যে আমি স্মরণ করছি আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল আলী মৃধা ভাইকে। সেই সাথে ওনার সাথে আরো অনেক মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করেছেন। আমরা জানি আব্দুল আলী মৃধা ভাই সরাসরি মাঠে যুদ্ধ করেছেন এবং ওনার সাথে যোদ্ধা যিনি মারা গিয়েছিলেন তার লাশ কাঁধে নিয়ে উনি কিভাবে এসেছিলেন ওনার গল্প ওনার কাছে আমরা শুনেছি। তা যাই হোক, আমি যেহেতু মুক্তিযুদ্ধ যে বছর হয়েছিল তার যে কয়েক বছর আগে আমার জন্ম, আমি আর কিছু স্মৃতি আমার নিজের কাছে আছে, আমি সেগুলো মাঝে মাঝে স্মরণ করি। তবে আমার নিজের কাছে আশ্চর্য লাগে যে এই মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যারা কিনা ব্যবসা করেছে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ব্যবসা করেছে, তারা আজকে ক্ষমতায় থাকতে পারেনি। আপনি দেখেন ভারতের কিছু মুক্তিযোদ্ধা ছিল, তাদেরকে সম্মান দিতে গিয়ে তাদের যে স্বর্ণের মেডেলটা দেওয়া হয়েছিল, সেই মেডেলটা থেকে স্বর্ণ চুরি করে ফেলেছিল বিগত সরকারের নেতাকর্মীরা। তাদের যে মেডেল দিয়েছিল সেই মেডেল তারা ভারতে যাওয়ার পরে তারা বলছে এটা তো স্বর্ণ না, এটা তো খাদ আছে, এটা তো স্বর্ণ নাই পুরোটা। তাহলে এই চেতনা নিয়ে এইভাবে ব্যবসা করেছে তারা। আর মুক্তিযুদ্ধের চেতনা কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করতে করতে আসল মুক্তিযোদ্ধা হারিয়ে গেছে। কেন শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলা হয়নি? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কেন শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করেছিলেন? উনি যখন গিয়েছিলেন গোপালগঞ্জে ওনার কবর জিয়ারত করেছিলেন। অথচ যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা হিসাবে খেতাব দেওয়া হচ্ছিল না, যখন ওনার মেডেল কেড়ে নেওয়া হলো, যখন ওনাকে পাকিস্তানকে দূষণ বানানো হলো, যে লোকটা ছাব্বিশে মার্চ রাতে স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বীর বাঙালিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মতো একটা পরিবেশ সৃষ্টি করেছিল, যে কথা স্বীকার করেছেন তাজউদ্দিন আহমেদের সন্তানরা যে ওনার বাবা গিয়েছিলেন বত্রিশ নম্বরে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য, অ্যাটলিস্ট একটা বক্তব্য দেওয়ার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ওনার রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু উনি সেটা করেন নাই। উনি রাষ্ট্রদ্রোহিতার মামলায় করবেন বলে।
উনি নিজে স্বীকারও করলেন না, উনি কোট স্যুট পরে টাই কোট পরে উনি রেডি ছিলেন পাকিস্তানে চলে যাওয়ার জন্য, উনি ওনার ভাগ নেওয়ার জন্য, প্রধানমন্ত্রিত্ব হওয়ার জন্য। কাজেই মনে রাখতে হবে এদেশের স্বাধীনতার জন্য কার অবদান কত, কতটুকু কার মায়া লাগে। সেই জন্য আমি বলি, মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে বিএনপি ব্যবসা করে নাই। আজকের এই সমাগম থেকে বলা যায়, আজকে যদি আওয়ামী লীগের ভাইয়েরা আওয়ামী মুক্তিযুদ্ধ আমাদের না দেওয়া দিতাম, তাহলে বলতাম যে আমরাই মনে হয় মুক্তিযুদ্ধ করছি, আমরাই সবকিছু করছি। নো, আমরা সবাইকে নিয়ে আসবো, আরো যারা আছে সবাইকে নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করবো, যাতে করে কি সবাই দেশের স্বাধীনতার সেই স্বাদটা ভোগ করতে পারে। তেরো সনে আমরা আন্দোলন করেছি, চোদ্দ নির্বাচনে আমরা দেখেছি পাঁচই মার্চ পাঁচই জানুয়ারি কিভাবে নির্বাচন করে দেশটাকে ভোট নিয়ে গেছে, যেখানে বিনা ভোটে একশো তিপ্পান্ন হয়ে গেছে। আঠারোতে আমরা দেখেছি রাতের অন্ধকারে ভোট নিয়ে গেছে, চব্বিশে দেখেছি কোনো লোক ভোট কেন্দ্রে যায়নি। এই যে পরিবেশগুলো সৃষ্টি করেছে, এই পরিবেশ আমরা কখনো হতে দেবো না। আমরা চাই যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। আপনারা দেখে যাবেন, আপনারা এই স্বাধীন বাংলাদেশে আপনারা দেখে যাবেন, আপনাদের দেশ স্বাধীন করেছিলেন, আপনাদের সন্তান, আপনাদের ভাই ভাতিজারা, আপনাদের নাতিরা আজকে দুই হাজার চব্বিশের আন্দোলন যেভাবে দেশটাকে স্বাধীন করেছে, সেখানে মানুষ স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারছে এবং মানুষ যার যার ভোট সে নিজে দিতে পারছে। আমরা সেই পরিবেশ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠান থেকে আমি এই আহ্বায়ক কমিটিকে বলবো, আমাদের একটা স্মরণিকা হওয়া দরকার। আপনার প্রত্যেকটা মুক্তিযোদ্ধার ছবি থাকবে সেখানে, যারা মৃত্যুবরণ করছেন তাদেরও ছবি থাকবে, ঠিকানা থাকবে, আর যারা জীবিত আছেন আপনাদেরও ছবি থাকবে, আপনাদের কিছু স্মৃতি থাকবে। সেই নিয়ে আমরা একটা স্মরণিকা করতে চাই। সেই স্মরণিকা প্রত্যেকটা কপি আপনাদের কাছে যাবে, সারা থানা জুড়ে, সারা জেলা জুড়ে, সারা বাংলাদেশে বিতরণ হতে পারে। কাজে আমরা এটা করবো ইনশাআল্লাহ। সেই জন্য যে খরচ পাতি যা লাগে সেটার জন্য কারো কাছে যেতে হবে না, আমি ইনশাআল্লাহ নিজেই সেটা বহন করবো। কাজে আপনারা সেই সেই কপারেশন করবেন ছবি দিয়ে আর তথ্য দিয়ে, কারণ আমরা আপনাদের মুক্তিযুদ্ধের অনেক ইতিহাস জানি না। এই রায়পুরাতে কোথায় কোথায় যুদ্ধ হয়েছে, কিভাবে হয়েছে, অনেক কিছু আপনারা শুনেছি, মিরাবের কাছ থেকে বক্তব্য কালে শুনেছি, অনেক যাদের সাক্ষাৎ তাদের কাছে শুনেছি। আপনারা কে কোথায় কিভাবে জীবন যাপন করেছেন, আপনাদের সন্তানরা কোথায় আছে, আপনাদের নাতি নাতনি কিভাবে আছে, সেগুলোর একটু ইতিহাস থাকলে আমাদের জন্য পড়তে সুবিধা হয়, আমরা জানতে পারি। কারণ আপনাদেরকে আমরা মাথার মুকুট হিসাবে সারা জীবন রাখতে চাই। এই রায়পুরা মাটিতে আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করবো যাতে মুক্তিযুদ্ধ যারা করেছে এবং দুই হাজার চব্বিশে আন্দোলনে যারা জীবন দিয়েছে, তার প্রত্যেকটা মানুষকে আমরা সেই মাথার মুকুট হিসেবে রাখবো। সেই সুযোগটুকু আপনারা দিবেন ইনশাল্লাহ, যে আপনারা আপনাদের সবার সাথে সুন্দর সম্পর্ক রক্ষা করে আমাদেরকে আপনাদের পাশে দাঁড়ানোর সেই সুযোগটুকু দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।